অনেকেই আমাকে মেকানিক্যাল বিভাগের স্টুডেন্টরা জিজ্ঞেস করে, যারা রানিং ইঞ্জিনিয়ারিং পড়ুয়া কিংবা যারা ইঞ্জিনিয়ারিং শেষ করেছে, তারা মেকানিক্যাল টেকনোলজি বা বিভাগে পড়াকালীন তারা কোন কোন স্কিল নিয়ে কাজ করতে পারে, এই রিলেটেড প্রশ্ন করে থাকে। তো আমি দেখা যাচ্ছে যে এতদিন খুঁজতেছিলাম যে কাকে নিয়ে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারি। তো আজকে আমার সাথে যিনি অতিথি হিসেবে যুক্ত আছেন Aktaruz-Zaman Shobuj ভাই, যিনি বাংলাদেশ মেশিন টুলসে সিএনসি কোয়ালিটি ইনচার্জ হিসেবে কর্মরত আছেন। তো ভাই, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছেন।
ধন্যবাদ আপনাকে। আসলেও আমি যে বিষয়টা নিয়ে বলতে চাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এখানে আসেন বা আমার সাথে কথা বলার, আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি যে বিষয়টা নিয়ে কাজ করছি বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিতে, সেটা হচ্ছে সিএনসি নিয়ে আমার কাজ। সিএনসিটা হচ্ছে এরকম বিষয়, যে কোনো প্রোডাক্টের আমি ডিজাইন করলে সেই ডিজাইনটা আমি মাস্টার ক্যামে প্রোগ্রামিং করার মাধ্যমে এখান থেকে আমি কোড পাই। যেমন 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 1 কোটি কোড পাই। এই কোডটা আমি পেন ড্রাইভের মাধ্যমে সিএনসি মেশিনে দিলে আমাকে সেভাবে প্রোডাক্টটা তৈরি করে দেয়। যেমন হচ্ছে আমি যদি যে চেয়ারে বসে আছি, এই চেয়ারটা যদি আমি ডিজাইন করি, প্রথমে এটাকে পার্ট করি, 3-4টা পার্ট করি। পার্ট করার পরে একটা পার্ট মনে করেন যে ডাইস তৈরি করি, এরকম 3-4টা ডাইস তৈরি করে যখন একসাথে অ্যাসেম্বলি করে এর মধ্যে যদি প্লাস্টিক ঢেলে দেওয়া হয়, তাহলে সেটা একটা প্লাস্টিকের চেয়ার তৈরি হয়ে যায়।
শেপে
এমনইভাবে বিশ্বের যত দামি দামি গাড়ি আছে, দামি দামি যে যত যত প্রযুক্তি আছে, যেমন হচ্ছে আপনি মেকানিক্যাল টেকনোলজি বলেন, প্লাস্টিক টেকনোলজি বলেন, রোলস রয়েস বলেন, এরোপ্লেন বলেন, সব কিছু এভাবে ডিজাইন তৈরি করা হয়, ডাইস তৈরি করা হয়। তার কারণে দেখেন একটা বিমানের সাইজ একই রকম, আরেকটা বিমানের সাইজ একই রকম। এগুলাই যে টেকনোলজি ব্যবহার করা হয় সেই টেকনোলজি নিয়ে কাজ করছে। যদি এই মেকানিক্যাল টেকনোলজি যারা পড়াশোনা করতেছে, তারা যদি এই সকল টেকনোলজি সম্পর্কে আপডেট হয় বা শিখতে স্কিল অর্জন করে, তাহলে দেশে এবং বিদেশে সমস্ত এবং আপনি তো জানেন আউটসোর্সিং করে বাংলাদেশের মানুষ অনেক বেশি আউটসোর্সিং করে বৈদেশিক বৈদেশিক মুদ্রা অর্জন করছে।
ফ্রিল্যান্সিং, মার্কেট প্লেস, জি।
হ্যাঁ, তো এখন মানে সেরকমই বিষয়টা যে আমরা যদি এই কাজটা শিখতে পারি, তাহলে আমরা দেশে যেমন কাজ করতে পারবো, বিদেশেও আমরা যে জবের সুযোগ পাবো। এবং দেখা যাচ্ছে বিদেশে কিন্তু অনেক মানুষ আমাদের দেশ থেকে যাচ্ছে, জনশক্তি রপ্তানি হচ্ছে। সেখানে কিন্তু যে বিষয়গুলো আমরা দেখতে পারতেছি যে তারা কম মূল্য পাচ্ছে, কম বেতন পাচ্ছে। যদি এই ধরনের স্কিল শিখে সে ওই দেশে যায়, তাহলে কিন্তু সে অনেক বেশি স্যালারি পাবে। আমার ধারণা। এবং আপনারা চাইলে নেটে এখন তো ওপেন, সব জায়গায় কিন্তু আপনি সার্চ দিয়ে দেখতে পারবেন। এবং বাংলাদেশের কর্মক্ষেত্র কোথায়, যেমন শিল্প ইন্ডাস্ট্রিতে, যেমন অটোমেশন যেগুলোতে আছে, যেমন আপনি সমস্ত কারখানায় বলেন, এখানে কিন্তু অনেক ধরনের সিএনসি মেশিন আছে, সমস্ত কারখানায় প্রায় অনেক বেশি সিএনসি মেশিন আছে। এখন এখন বড় বড় ইন্ডাস্ট্রির কাজ নিখুঁত করার জন্য, মানে শিল্প বিপ্লব করার জন্য এই সিএনসি মেশিনের বিকল্প নাই। যেমন হচ্ছে এখানে আপনি যে চান যে 0.002 টলারেন্স, এত পরিমাণ সূক্ষ্মতায় আপনি এখানে কাজ করতে পারবেন। যেমন আপনি দেখছেন রকেট সায়েন্স আছে, রকেট আছে, বিমান আছে, যে কোনো জিনিসের প্রোডাক্ট, যে কোনো অংশ, পার্টস এই সিএনসি মেশিনের মাধ্যমে খুব সহজে তৈরি করা যায়। এর জন্য আমাকে প্রথমে ডিজাইন শিখতে হবে, তারপর প্রোগ্রামিং শিখতে হবে, তারপর কোডিং করা শিখতে হবে। কোডিংটা অটোমেটিক্যালি জেনারেট হয়। এখন বর্তমান যুগে আমরা সফটওয়্যার ইউজ করতে সলিডওয়ার্কস এবং মাস্টারক্যাম, এই দুটা সফটওয়্যারের মাধ্যমে আমরা কোড বের করে সিএনসি মেশিন চালাচ্ছি, যেগুলো আসলে কিছু বছর আগেও মানুষের জানার বাহিরে ছিল। আমি বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিতে জব করার কারণে এখানে যারা আমাদের কর্মকর্তাগণ আছেন, তারা আমাদেরকে বিভিন্ন ধরনের কোর্স করানোর মাধ্যমে আমি ধরেন এই স্কিলটা অর্জন করতে সক্ষম হয়েছি।
আপনি কত বছর যাবত সেখানে কাজ করছেন?
আমি এখানে 2019 সালের নভেম্বর মাসে জয়েন করেছি। পূর্বে আমি কিছু ম্যানুয়াল মেশিনের দায়িত্বে ছিলাম, কাজ করতাম। পরবর্তীতে সিএনসি মেশিন আসার পর থেকে আমি এটার ইনস্টল থেকে শুরু করে এখানে ইনচার্জ হিসেবে কর্মরত আছি।
তো সেক্ষেত্রে আমাদের স্টুডেন্টরা কিভাবে শিখতে পারে, বা আপনি কি মানে আপনার মাধ্যমে তারা কি অনলাইন কিংবা অফলাইনে তারা কি এই ধরনের সাপোর্ট পেতে পারে?
এখন আমার প্রতিষ্ঠানের কিছু বাধ্যবাধকতা আছে, আমার প্রতিষ্ঠানে যাতে কোনো ক্ষতি না হয় বা প্রতিষ্ঠানে কোনো তথ্য যাতে ঝামেলা না হয়, সেক্ষেত্রে সে সকল কিছু যদি আমি মেনটেন্যান্স করে করতে পারি তাহলে আমার কোনো সমস্যা নেই। এর জন্য আমি চাই যে আমি আমার যে স্কিলটা আছে এই স্কিলটা মেকানিক্যাল টেকনোলজি সহ যতগুলো টেকনোলজি আছে, যারা যেমন হচ্ছে আপনি বলছেন অটোমোবাইল, আরএসি, পাওয়ার আছে, এদের মাধ্যমে আমি ছড়াই দিতে চাই।
অটোমোবাইল আছে, পাওয়ার আছে।
সেজন্য আমি এই ডুয়েটের অপোজিটে নাইন টাওয়ারের দোতলায় একটা অফিস দিয়েছি, সেটা আপনি অবগত আছেন।
আচ্ছা, তো দর্শক আশা করি আপনারা একটি গুরুত্বপূর্ণ আমাদের মেকানিক্যাল তথা অটোমোবাইল, পাওয়ার, মেকাট্রনিক্স, আরসি এই টেকনোলজিগুলো যারা, এই টেকনোলজিগুলোর যারা স্টুডেন্ট আছো তাদের জন্য কোন স্কিলটা গুরুত্বপূর্ণ হতে পারে, তোমরা মানে সিএনসি CAD CAM সম্পর্কে তোমরা জানতে পেরেছো আশা করি। তো তোমরা যে কোনো যদি সাপোর্ট দরকার হয় এই সংক্রান্ত ব্যাপারে বা কিভাবে শিখলে তোমার জন্য ভালো হবে, তো এই ধরনের ব্যাপারে কোনো জিজ্ঞাসা থাকলে তোমরা কমেন্ট করতে পারো। সেই সাথে কমেন্ট বক্সে তোমাদের আজকে আমাদের যিনি অতিথি তিনি রেসপন্স করার চেষ্টা করবেন তোমাদের উত্তরগুলো। তো ধন্যবাদ সবাইকে, ভাইকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ইফতেখার ক্রিয়েশন পেজ থেকে আপনি এসেছেন। যাই হোক, আপনার জন্য আমার মানে অন্তর থেকে ভালোবাসা, দোয়া রইল। তো আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ফ্যানটা দাও এখন।
আল্লাহ, ভাইয়ের অনেক কষ্ট দিলাম।
এখন খুলে দাও।
প্রচন্ড গরম, মানে একদম হিট হয়ে গেছে। রসেন ভাই।
ইয়া।